হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আম পেকে গেছে, হলুদ হয়ে গেছে, কত সুন্দর আম, সবুজ গাছ, এই যে কদম গাছ, কদম ফুল, বসন্তে কদম ফুল, গ্রীষ্মকালেও কদম ফুল। এই যে পাকা আম, এই দেখেন কত সুন্দর, দেখে খেতে ইচ্ছে করছে, গাছ থেকে টুস করে পড়লেই খাওয়া হয়ে যাবে। কত সুন্দর গাছের আম, একেবারে ফরমালিন ছাড়া। কত সুন্দর। বাইরে এসেছি আমগুলো দেখে, আপনাদের জন্য না দেখিয়ে আর পারলাম না, তাই একটা ব্লগ করে ফেললাম। খুবই সুন্দর সবুজ ঘাস, বিল্ডিং। একটা স্কুলে এসেছি, একটা স্কুল অ্যান্ড কলেজ। এই যে আম গাছের গোড়া দিয়ে কি সুন্দর ফুল ফুটে গেছে, দেখেন দেখেন কি দারুণ তার শোভা, কি অসম্ভব। এই যে কত সুন্দর ব্লক তৈরি হয়ে গেছে। এখানে একটা নিম গাছ, ফুল গাছ, দেখে মন ভরে যাচ্ছে। কলা গাছ, অনেকেই কলা গাছ আপনারা দেখেননি। এই গাছেও দেখেন দর্শকবৃন্দ কত আম, আম ধরে আছে। এই সবুজ ঘাস, কি সুন্দর ঘাসের সারি। এই যে ফুলে আর ফল একেবারে কি দারুণ। এই যে শহীদ মিনার, কি সুন্দর। এই যে আম, দেখার মতো সিনারি। গোলাপ ফুল, সবুজ ঘাস মাঠে, হালকা রোদ, মৃদু। আর এই যে পাখিরা উড়ে যাচ্ছে, পুরো পাখি, কি অসাধারণ সব মিলিয়ে। মেয়েকে নিয়ে নাচ করতে এসেছি একাডেমিক ভবনে, Kalyanpur girls school and college.